আজকে সকালে বিশেষ কিছু কাজের জন্য আমি বাইরে গিয়েছিলাম। এই ভিডিওটা বাড়ি ফেরার পথে। ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, আমি মাঠের ওপর দিয়ে যাচ্ছিলাম। যা রোদ উঠেছে, বাপ রে বাপ। সকালবেলা কিছুই ব্রেকফাস্ট না করায় প্রচণ্ড আমার খিদে পেয়ে যায়। বাড়িতে এসে দেখি মা তখন রান্না বান্না করছে দুপুরে। দেখলাম মা মাছ ভাজছে। তখনও কিন্তু কোনো তরকারি হয়নি। আমার প্রচণ্ড খিদে পাওয়ায় মা আর তেমন কিছু সেই দিন রান্না করেনি, তাই জন্য মাছ আর আলু দিয়েই তরকারি করেছিল। আর বাটা বাটি সমস্ত জোগাড় এইসব কমপ্লিট থাকায় একদম চটপট এই ভিডিওর মতনই মা রান্নাটা করে ফেলে। তারপর আমি দুপুরে ভাত আর আলু দিয়ে মাছের ঝাল দিয়ে দুপুরের খাবারটা কমপ্লিট করি। তারপর আমি খাই টক দই। আর খেতে খেতেই তারপরে রোজের মতন একবার দেখা করতে চলে আসেন বৃষ্টি। তারপর বিকেলে আমি গিয়েছিলাম এই আশ্রমটিতে। এটি আমার দিদির বাড়ির একদম সামনে। সেই দিন আমি প্রথমবারের মতনই আশ্রমটিতে গিয়েছিলাম। অন্যদিন আমি একটা আলাদা ভিডিও করব এই আশ্রমটিকে নিয়ে। গিয়ে দেখি তখন অলরেডি ওখানে পুজো চলছে। আর সন্ধেবেলা বলে কিছুই বোঝা যাচ্ছে না অন্ধকারে, তবে প্রাকৃতিক পরিবেশ কিন্তু ওখানকার ভীষণ সুন্দর। তারপর এরকম একটা বিচ্ছিরি জ্যামের মুখে পড়তে হয়। যাই হোক, তারপর বাড়িতে এসে মায়ের বানানো চাউ খেয়ে রাতের খাবারটা আমি কমপ্লিট করি। তো তারপর রাতে ভিজে ভিজে বাড়ি ফেরায় আমি বসে বসে আমার হেয়ারটা ড্রাই করছিলাম। তো আমি আমার হেয়ারটা বসে ড্রাই করি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।